জয় বাবা কালাচাঁদ, জয় মা কালী। আমার আরাধ্য দেবী মা কালী এবং বাবা ভোলেনাথের কৃপায় আবার আজকে আপনাদের সামনে এলাম। তো আমি আবার আপনাদেরকে আর একটা মন্ত্র দেব আজকে, সেটা হচ্ছে বিচ্ছেদ এবং ঝগড়া লাগানো মন্ত্র। শত্রুর সঙ্গে বা অন্য কারো শত্রুর সাথে বা অন্য কারোর সঙ্গে ঝগড়া লাগাবেন, বা শত্রুর মধ্যে কারোর সাথে বন্ধু বান্ধব হোক, প্রেমিক প্রেমিকা হোক, স্বামী স্ত্রী হোক, সবার মধ্যে এই মন্ত্রটা দিয়ে বিচ্ছেদ করতে পারবেন এবং ঝগড়া লাগাতে পারবেন। তো মন্ত্রটা একটু ভালো করে শুনবেন। মন্ত্রটা আমি যেটা বলি, কালী কালী মহাকালী, কালী কালী মহাকালী, কালীর গুণে মুই ছুটি, অমুকের সাথে অমুকের করাও ফাটাফাটি, করাও কাটাকাটি, যদি না করিবু কাটাকাটি, দোহাই মা মহাদেবের মস্তক চিরে ভূমিতে পড়ে করবে ছুটাছুটি, দোহাই মা রক্ষাকালীর দোহাই, দোহাই বাদল গুরুর দোহাই, দোহাই বাদল গুরুর দোহাই। এটা হচ্ছে মন্ত্র। তো মন্ত্রটা আমি আরেকবার বলি, কালী কালী মহাকালী, কালীর গুণে মুই ছুটি, অমুকের সাথে অমুকের করাও ফাটাফাটি, করাও কাটাকাটি, যদি না করিবু কাটাকাটি, দোহাই মা মহাদেবের মস্তক চিরে ভূমিতে পড়ে করবে ছুটাছুটি, দোহাই মা রক্ষাকালীর দোহাই, দোহাই মা রক্ষাকালীর দোহাই, দোহাই বাদল গুরুর দোহাই। জয় কালী, জয় মা তারা।